দর্শক, আর মাত্র কিছু সময়, হ্যাঁ দর্শক, আর মাত্র কিছু সময় বাদে ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করবে ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি। অর্থাৎ দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে যেই ম্যাচগুলো খেলবে ব্রাজিল, ওইগুলোর জন্য মূল স্কোয়াডটি ঘোষণা করবে কার্লো। এখন অনেকেই জানেন না এই স্কোয়াড ঘোষণাটি কিভাবে আপনারা আপনাদের ফোনের মাধ্যমে সরাসরি দেখতে পারবেন। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব কোন পদ্ধতি ব্যবহার করে আপনারা এই স্কোয়াড ঘোষণাটি লাইভ দেখতে পারবেন। দর্শক, আপনারা সকলেই জানেন ব্রাজিলের অনেক প্লেয়ার ইনজুরিতে আছে, হয়তো তাদেরকে কার্লো আনচেলত্তি স্কোয়াডে রাখবে না, যার জন্য ব্রাজিলের ঘরোয়া লিগের কিছু প্লেয়ার এখানে ইনক্লুড করতে পারে। তাই আজ রাত 12টা বাজে এই দুটি ফ্রেন্ডলি ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করবে কার্লো আনচেলত্তি। অনেকেই বলছে স্কোয়াড ঘোষণা করবে 11:30 বাজে, অনেকেই বলছে 12টা বাজে। তবে দর্শক, স্কোয়াডটা ঘোষণা করবে 12টা বাজে। তবে আপনারা চাইলে 11:30 বাজে থেকে প্রস্তুত থাকবেন। আপনারা যদি আগে ভাগে প্রস্তুত থাকেন তাহলে হয়তো মিস করবেন না। তবে আমার মতে স্কোয়াড ঘোষণা করবে 12টা বাজে, অর্থাৎ ওভারঅল 12টা থেকে 12টা 10, 12টা 20 কিংবা 12:30 বেজে যায় স্কোয়াড ঘোষণা করতে করতে। তাই আপনারা 11:30 থেকে প্রস্তুত থাকবেন। দর্শক, আপনারা স্কোয়াড ঘোষণাটি লাইভ দেখতে পারবেন সিবিএফ এর ইউটিউব চ্যানেলে। অর্থাৎ আপনারা আপনাদের মোবাইলে ইউটিউবে গিয়ে সিবিএফ সার্চ দিলে ব্রাজিলের লোগো সমৃদ্ধ তাদের সবচেয়ে বড় ইউটিউব চ্যানেলটি আসবে, যেটাতে 1.86 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। এই বড় ইউটিউব চ্যানেলটিতে লাইভ সম্প্রচার করবে ব্রাজিলের স্কোয়াড ঘোষণাটি। তাই আপনারা ইতিমধ্যে ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে লাইভ ঘোষণা করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসে। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন এই স্কোয়াড ঘোষণাটি আপনারা কিভাবে লাইভ দেখতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন।